আর মাপ চাওয়ার জন্য কয়েকটা শর্ত আছে, তওবা ইস্তেগফার করার জন্য কয়েকটা শর্ত আছে। একটা ঘটনা, আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে আল্লাহ তাআলা একটা মানুষকে, একটা আল্লাহ তাআলার বান্দাবান্দিকে মাফ করার জন্য ছয়টা শর্ত তিনি বলেছেন। কয়টা শর্ত? ছয়টা শর্ত। এক নম্বর শর্ত হলো অতীতের যত গুনাহ আছে এই গুনার প্রতি অনুতপ্ত হওয়া। এক নম্বর কি বলছি বলেন? অতীতের যত গুনাহ আছে এই গুনার প্রতি কি হওয়া? অনুতপ্ত হওয়া। কোন ব্যক্তি গুনাহ ছাড়া আসেনি, ছোট বড় আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন, গুনাহ করবে তো আল্লাহর কাছে মাফ চাইবে। এমন একটা জাতি আল্লাহ রাব্বুল আলামিন অতীতে বানান না, আমাদেরকে বানাইছেন তো আমরা গুনাহ করবো তো আল্লাহর কাছে মাফ চাইবো, আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে মাফ করে দিবেন। এক নম্বর শর্ত কি বলছি বলো? অতীতের গুনার প্রতি অনুতপ্ত হওয়া এক নম্বর। দুই নম্বর হলো গুনাহ না করার দৃঢ় প্রতিজ্ঞা, ওয়াদাবদ্ধ হওয়া। আল্লাহ গুনাহ তো হয়ে গেছে, আমি বান্দা, আমি বান্দি, তো আপনি তো রহমান, আপনি রহিম, আমি আর অতীতে আমার গুনাহ হয়ে গেছে, ভবিষ্যতে আমি আর গুনাহ করব না। আল্লাহ তাআলার প্রতি প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। দুই নম্বর হলো ফরজ এবং ওয়াজিব আমলগুলা কাজা আদায় করা। বলেন কি বলছি? এটা একটা ইম্পর্টেন্ট কথা। কি বলছি বলেন? হ্যাঁ, ফরজ এবং ওয়াজিব আমলগুলো কি করা? কাজা আদায় করা। যে আল্লাহ আমি তো অতীতে করতে পারি নাই, করতে পারি নাই, তো আমি এখন থেকে শুরু করলাম। ওটা বুঝতে পারছি? এরপরে হলো কারোর যদি হক কেউ মেরে থাকে তাহলে তার জানা থাকে, তাহলে ওই হক ওই ব্যক্তিকে পৌঁছাইয়া দাও। আল্লাহ আমি এটা নিয়ে আসছিলাম, বুঝি নাই, কিন্তু এখন বুঝ দিচ্ছে আল্লাহ তাআলা, আমি তো এগুলো নিয়ে কবরস্থ হইতে পারবো না, আমার সাথীরা, আমার দেশবাসী কেউ এরকম কবরের মধ্যে নিয়ে যেতে পারি নাই, আমি দুনিয়ার মোহে পড়িয়া শয়তানের দোকা পড়ে আমি তো অমুক ব্যক্তির মাল সামানা, অমুক ব্যক্তির জিনিসগুলো আমি আত্মসাৎ করে ফেলেছি, তো এগুলো তাকে পৌঁছে দেওয়া, এগুলা তাকে কি করা? পৌঁছে দেওয়া।
এরপরে হলো কোন ব্যক্তিকে মুখ দ্বারা হাত দ্বারা কষ্ট দেওয়া। মুখ দ্বারা কষ্ট আসেনি মানুষের, কারণ মুখের কষ্ট আঘাতের কষ্ট চেয়ে বেশি, ঠিক কিনা? মুখের কষ্ট, কিসের কষ্ট? হাতের কষ্ট যদি আমি কাউকে দিয়ে থাকি, তার থেকে মাপ চেয়ে নেওয়া, তার থেকে কি করা? মাপ চেয়ে নেওয়া। যদি আমি তার থেকে মাপ না চাইতে পারি, কারণ আল্লাহ তাআলা তার ইবাদত বন্দেগীর মধ্যে যদি কিছু ত্রুটি হয় তো এটা মাফ করবেন কে? আর বান্দার কোনো বিষয়ে যদি ত্রুটি হয়, আল্লাহ পাক বলে এটা আমি মাফ করতে পারবো না, এটা আমি কি করতে পারবো না, মাফ করতে পারবো না। স্বয়ং ওই ব্যক্তি থেকে আগে তুমি মাপ চেয়ে আসো, তার কাছ থেকে তুমি এগুলা নিয়ে আসো অথবা তাকে দিয়ে আসো। যদি এই অবস্থা যদি আমাদের মধ্যে আর আপনার মধ্যে থাকে, তো আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বরের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। এই রাত্রির মধ্যে পারে আরেকটি হাদিস আছে যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে মাফ করে দিবেন, কিন্তু কয়েক শ্রেণীর মানুষকে আল্লাহ পাক মাফ করবেন না। এক একটা হাদিসের মধ্যে এক একটা ব্যক্তির উল্লেখ করা হয়েছে। কিছু কিছু হাদিসের মধ্যে আছে যারা জাদুটোনা বানটোনা জাদু করে, আল্লাহ তাআলার সাথে শিরিক করে, ওই ব্যক্তিগুলার দোয়া এই রাত্রে আল্লাহ তাআলা কবুল করবে না। আরেক হাদিসের মধ্যে আছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। আরেক রওয়ায়াতের মধ্যে আছে যে মানুষগুলা এক অপরের দোষ খোঁজাখুঁজি করে, পরনিন্দা করে, এমন ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে মাফ করবেন না। তো বলে হুজুর এগুলোর থেকে তো আমরা অনেকে খালি নয়। কি বলেন, খালি নাকি? খালি নয়। তাহলে কি আমরা এই রাত্রে ইবাদত বন্দেগী এগুলো আমাদের দিতে হবে না? ওই যে আগে বলেছিলাম ছয়টার একটা আপনার মধ্যে নিয়ে আসেন, আল্লাহ অতীতে করেছি এখন আর কথা বুঝতে পারছেন? এক নম্বর শর্তের দিকে যাও, অতীতে করেছি এখন আর করব না। যদি এই মন মানসিকতা নিয়ে আপনি আল্লাহর কাছে চান, তো আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার রহমতের দরিয়ার মধ্যে জোশ উঠে যায়, আমি রব্বুল আলামিন ওই ব্যক্তিকে, ওই আমার বান্দা বান্দিকে আমি মাফ করে দেই।